আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন অর্থাৎ প্রত্নতাত্ত্বিক দর্শনীয় স্থান ইটাখোলা মুড়ার উপরে। আজ আমি আপনাদের ইটাখোলা মুড়া ঘুরে দেখাবো এবং এর ইতিহাস ঐতিহ্য ভিডিওতে তুলে ধরবো। চলুন যাই আমরা মূল ভিডিওতে।
বন্ধুরা, ইটাখোলা মুড়া বা ইটাখোলা মুড়া কুমিল্লা সদর উপজেলা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে কোটবাড়িতে অবস্থিত ইটাখোলা মুড়া সপ্তম বা অষ্টম শতকে নির্মিত একটি বৌদ্ধ বিহার। রূপবান মুড়ার বিপরীত পাশে সমতল ভূমি থেকে প্রায় চল্লিশ ফুট উঁচুতে অবশিষ্ট এই প্রত্নস্থানে তিনটি স্তর পরিলক্ষিত হয়। প্রাচীনকাল থেকেই এখানে ইট পোড়ানোর কারণে জায়গাটি ইটাখোলা মুড়া নামে পরিচিত লাভ করে। ইটাখোলা মুড়ার বিভিন্ন সময় প্রত্নতাত্ত্বিক খননের ফলে একটি বৌদ্ধ মঠ ও বৌদ্ধ স্তূপের সন্ধান পাওয়া যায়। প্রায় পাঁচটি সাংস্কৃতিক যুগ অতিক্রম করার ফলে এই স্থানে সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো উদ্ধার করা বেশ জটিল হয়ে দাঁড়িয়েছে। আবিষ্কৃত স্থানের মধ্যে বিস্তৃত স্তূপ কমপ্লেক্সে ইটাখোলা মুড়ার মূল আকর্ষণ। প্রায় তেরো দশমিক এক বর্গমিটার ভিতরে উপরে অবশিষ্ট এই স্তূপের সম্মুখভাগে কেন্দ্রে দুই দশমিক চার মিটার দৈর্ঘ্য ও দুই দশমিক এক মিটার প্রস্থের একটি ক্ষুদ্র পীঠ স্থান রয়েছে। আপনি যদি ইটাখোলা ভ্রমণ করতে আসেন বা ঘুরতে আসেন, ইটাখোলা মুড়ার প্রবেশপথ ধরে উপরে উঠলে আয়তাকার ক্ষেত্রের মাঝখানে এই বিহারের মূল মন্দিরটি দেখতে পাবেন। এই মন্দিরের প্রধান উপাস্য হল ধ্যানী বুদ্ধ অবক্ষা। এখানে তৃতীয় নির্মাণ যুগে নির্মিত একটি মস্তিষ্কবিহীন বৌদ্ধ মূর্তি রয়েছে বা দেখতে পাবেন। ইটাখোলা মুড়া থেকে প্রাপ্ত নিদর্শনের মধ্যে প্রায় আঠারো তোলা ওজনের স্বর্ণ, মাটির পাতিলে রক্ষিত সোনার বল, রৌপ্য মুদ্রা, তাম্রশাসন, মাটির ফলকলিপি, ধ্যানী বুদ্ধ মূর্তির আবক্ষ অংশ, দাতব ধ্যানী বুদ্ধ অবক্ষ, দাতব ধ্যানী বুদ্ধ অমিতাভ, গণেশ মূর্তি, অলঙ্কৃত পোড়া মাটির ফলক, মাটির পাত্র, তেলের প্রদীপ জিনিস সেখান থেকে উদ্ধার করা হয়েছে। আপনারা যদি ইটাখোলা মুড়ায় ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সহজে আসতে পারেন। বিশেষ করে আপনারা যদি ঢাকা থেকে আসেন, যদি ট্রেনের মাধ্যমে আসেন তাহলে অবশ্যই কমলাপুর থেকে উঠবেন। কমলাপুর থেকে উঠে আপনারা কুমিল্লা রেল স্টেশনে নামবেন। ওখান থেকে আপনারা সিএনজি যোগে আসবেন কুমিল্লা বার্ডের সামনে। বার্ড থেকে একটু আগালে আপনারা পাবেন ইটাখোলা মুড়া। তাছাড়া আপনারা যদি ঢাকা থেকে বাস যোগে আসেন, সহজভাবে আপনারা সায়দাবাদ থেকে আসতে পারেন। ঢাকা সায়দাবাদ থেকে কুমিল্লার উদ্দেশ্যে অনেক বাস যাতায়াত করে। ঢাকা থেকে কুমিল্লা আসতে মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। যদি আপনারা বাসে কুমিল্লা আসেন তাহলে অবশ্যই কোটবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন। ওখান থেকে আপনারা টেম্পো, অটো বা সিএনজি যোগে আপনারা ইটাখোলা মোড়ায় আসতে পারেন। ইটাখোলা মুড়া কিন্তু অনেক সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যময় একটি জায়গা। আপনি যদি ইটাখোলা ভ্রমণ করতে আসেন বা দেখতে আসেন, এর সাথেই রূপবান মুড়া, কুমিল্লা বাট, শালবন বিহার, নব শালবন বিহার একসাথে ঘুরে দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ।